skpyas.com Bangla টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা ইলাস্ট্রেটরে পাকার অ্যান্ড ব্লটের কিছু কাজ দেখব। আমরা এই টুলটির দ্বারা একটি ফুল কিভাবে অঙ্কন করা যায়, ফুল কিভাবে তৈরি করা যায় সেটি দেখব। তো আসুন আমরা দেখি কিভাবে একটি সুন্দর ফুল তৈরি করা যায় পাকার অ্যান্ড ব্লক টুলের মাধ্যমে। ক্লিক স্টার্ট, দেন আমরা চলে যাব অ্যাডোবি ইলাস্ট্রেটর CS2। আমাদের সামনে প্রোগ্রামটি চালু হয়ে গেছে। আমরা এখন যে কাজটি করব, আমরা একটি নতুন আর্টওয়ার্ক নিব। So click file, then click new. এখান থেকে আমরা 800-600 সিলেক্ট করে দিব এবং অরিয়েন্টেশনে ল্যান্ডস্কেপ এবং এখান থেকে কালার মোডের থেকে আমরা RGB select করে দিব। Then click OK. আমরা এখানে নতুন একটি আর্টওয়ার্ক নিলাম। এবার আমরা যে কাজটি করব, আমরা টুলবার থেকে আমরা রেক্টেঙ্গল টুলবারটি নিব। রেক্টেঙ্গল টুলবারটি নিয়ে এখান থেকে আমরা কালারটা চুজ করে দিব। কালারটা কি কালার দিব সেটি দেখব। আমরা এখান থেকে একটি টুলস কালার নিয়ে আমরা এখানে একটি চতুর্ভুজ তৈরি করব। তো চতুর্ভুজ তৈরি করতে হলে আপনাকে চারি সাইড থেকে সমান হতে হবে, এজন্য আপনি কিবোর্ড থেকে শিফট চেপে টুলসটি তৈরি করতে হবে, করুন। হ্যাঁ, আমরা একটা চতুর্ভুজ তৈরি করছি অলরেডি। এবার আমাদের কাজ করতে হবে আরেকটি রেক্টেঙ্গল নিয়ে আবার কালার চেঞ্জ করে আমরা এখানে আরেকটা রেক্টেঙ্গল তৈরি করব। এবার আমরা আবার সেম ওয়েতে আমরা রেক্টেঙ্গল টুলসটি ব্যবহার করব এবং কালার চেঞ্জ করে আমরা এখান থেকে রেক্টেঙ্গল নিয়ে আবার কালার চেঞ্জ করে দিব। দিয়ে আমরা ঠিক সমানভাবে একটু নিচ থেকে ছোট করে আরেকটি রেক্টেঙ্গল তৈরি করব।
ওকে, তাহলে আমাদের তিনটা রেক্টেঙ্গেল নিলাম। এবার আমরা এই তিনোটাকে সিলেক্ট করার পূর্বে একটা কাজ করতে হবে, সেটি হচ্ছে দ্বিতীয় যে রেক্টেঙ্গেল আছে আমরা এটিকে একটু রোটেট করে নিব। রোটেট করার জন্য আমরা টুলবার থেকে এই রোটেটের উপরে ডাবল ক্লিক করি। দেন আমাদের রোটেট যে ডায়লগ বক্স আছে এখানে আমরা 45 ডিগ্রিতে চেঞ্জ করব, মিনস ঘুরাই দিব। দেখুন এখানে ঘুরে গেছে, দেন ওকে। আমরা 45 ডিগ্রি ঘুরাই দিছি। এবার আমরা যে কাজটি করব, সিলেকশন টুল দ্বারা সবকটি একসাথে সিলেক্ট করব, ক্লিক ফিল্টার, দেন ডিস্টর্ট এবং পাকার অ্যান্ড ব্লট। এই পাকার অ্যান্ড ব্লট ডায়লগ বক্সটা যখন আমাদের সামনে আসবে আমরা এখানে প্রিভিউ দিয়ে নিতে পারি। প্রিভিউ দিয়ে দিলে আমরা দেখতে পারবো কি হচ্ছে না হচ্ছে। এখান থেকে আমরা প্রায় 86 সামথিং আমরা নিব। এখান থেকে নেয়ার পরে আমরা দেখতে পাবো একটি ফুল, সুন্দর একটি ফুল আমাদের সামনে আসবে। দেন ওকে দিব। দেখুন আমরা একটি সুন্দর ফুল তৈরি করতে সক্ষম হয়েছি। এবার আমরা কি কাজ করব, যে এখান থেকে এই টুলবার থেকে আমরা একটা অ্যালিপস টুলস নেব। অ্যালিপস টুল নিয়ে আমরা পাশে কোথাও একটু ছোট্ট করে আঁকবো এবং এই টুলটা, লাইন টুলটা অফ করে দিব। লাইন টুল আমাদের প্রয়োজন নেই। এবং এই টুলটার আমরা একটু গ্রেডিয়েন্ট দিব। তো দেখতে পাচ্ছেন গ্রেডিয়েন্টটা হয়ে গেছে। তো গ্রেডিয়েন্টটার একটু সাদা অংশটা একটু বাড়ায় দিব, কালো অংশটা হালকা থাকবে। আমরা এবার এটাকে আস্তে করে নিয়ে আমরা এই মাঝখানে বসায় দিতে পারি। ওকে, তো এবার আমরা ফিনিশিং করব। তো ফিনিশিং একটু হালকা যদি শ্যাডো দেই তো দেখতে খুব ভালো লাগবে। এই জন্য আমরা সবকটি সিলেক্ট করে আমরা ফিল্টারের ভিতরে যাব এবং স্টাইলিশ, দেন এখানে ড্রপ শ্যাডো, আমরা এখানে ড্রপ শ্যাডোটা দিয়ে দিব। তো এখানে আমরা একটু ব্লুটা দিচ্ছি, একটু 17 6 দিলাম এবং এখানে একটু বাড়াই দিই, দেন ওকে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে একটি ফুল তৈরি হয়েছে খুবই সুন্দরভাবে। তো এইভাবে আমরা আরো সুন্দর সুন্দর ফুল তৈরি করতে পারবো বিভিন্ন টুলের মাধ্যমে। তো আপনারা দেখতে থাকুন আমাদের নেক্সট টিউটোরিয়ালগুলো। আপনাদের সুবিধার্থে আমরা বাংলায় ট্রান্সলেট, বাংলায় ল্যাঙ্গুয়েজে, বাংলা ভাষায় আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি hkpiyash.com এর তরফ থেকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকুন, ধন্যবাদ।